প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত এবং তোমাদের বেশ কিছুটা নতুন, যদি বা নতুন এখনও পর্যন্ত নেই, তোমাদের প্রথমেই পরীক্ষায় মানে প্রথম সামেটিভ পরীক্ষায় তোমাদের পরীক্ষায় এসেছিল ভাবসম্প্রসারন, যেটা তোমাদের কাছে বেশ খানিকটা দুশ্চিন্তার বিষয় তোমরা মনে করো, কিন্তু এতটা মানে খারাপ লোক নয় এই ভাবসম্প্রসারন ব্যাপারটা। ওকে ভালোবাসলে কিন্তু বেশ ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে আর ভাবসম্প্রসারন নিজেরও ভালো লাগবে। তো আজকে আমি বাছাই করে তোমাদেরকে কয়েকটা ভাবসম্প্রসারন দিচ্ছি, আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কাজে লেগে যাবে। একটু বাড়িতে প্র্যাকটিস করলেই কিন্তু হয়ে যায়, ভাবসম্প্রসারন একটু মন দিয়ে চেষ্টা করলে হয়ে যায়। এত ভাব সম্প্রসারণের জন্য এত ভাবনার কোনো কারণ নেই। তো আজকের প্রথমটা লিখবে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। দ্বিতীয়টা লিখবে, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। পরেরটা লিখবে, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারিতে সর্বসুখ আমার বিশ্বাস। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। পরেরটা লিখবে, রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। পরেরটা লিখবে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে দংশে নিজারে। কি বললাম? কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে দংশে নিজারে।
এই কটা একটু ভালো করে দেখে যেও তোমাদের অ্যানুয়াল পরীক্ষার জন্য। আশা করি তোমাদের ভাব সম্প্রসারণের জন্য কাজ লেগে যাবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই করে ভালো করে পড়াশোনা করো। কদিন পরেই অ্যানুয়াল পরীক্ষা, এখন পরীক্ষার সিজন তোমাদের স্কুলে কদিন পরেই শুরু হবে। এখন স্কুলগুলোতে টেস্ট পরীক্ষা শুরু হয়েছে, চলছে কোনো কোনো স্কুলে, কোনো কোনো শুরু হবে, তারপরেই কিন্তু তোমাদের অ্যানুয়াল পরীক্ষা, বার্ষিক পরীক্ষা। তো ভালো করে পড়াশোনা করো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।